নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঢেঁড়স দিয়ে সরষে পোস্ত দিয়ে একটা মুখরোচক ঝাল, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেশি ছোট করি না। তারপরে ওটাকে তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। ভাজার সময় অল্প একটু নুন দিলাম, তাহলে ঢেঁড়সের ভেতরে নুনটা ঢুকে যাবে, খাওয়ার সময় ভালো লাগবে। একদম ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আর একটু তেল দিলাম, দিয়ে ওতে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো। দিয়ে ফোড়নটা ভেজে নিয়ে একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা তারপরে ভালো করে ভেজে নেব। তোমরা একটু লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর নতুন বন্ধু যারা দেখছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো পেঁয়াজটা আমি এখন ভাজছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দিলাম। তা আর একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুন দিয়ে আবার আমি ভালো করে নেড়ে নিলাম। ঢ্যাঁড়সে একটু নুন দেওয়া ছিল, এখানেও একটু নুন দিলাম, আর নুনটা দেবো না। এবার একটু হলুদ আর শুকনো লঙ্কা ভালো করে দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। লঙ্কাও দিলাম, আমার নাড়া হয়ে গেছে। এবার আমি সরষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ওই মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেবো। অল্প জল দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। এবার আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নেড়ে নিলাম, মশলার সাথে মিশে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, জলটা এমনিতেই ঢ্যাঁড়স নরম জিনিস, তারপরে ভেজে নিয়েছি আগে, আর অল্প একটু জল দিলেই আমার ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি আর নুন দেবো না, দুবার নুন দিয়েছি, একবার টমেটোতে, একবার ঢ্যাঁড়স নাড়ার জন্য সময়, আর দেবো না, দিলে বেশি হয়ে যাবে, তাই অল্প করে জল দিলাম। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢ্যাঁড়সটা আমার সেদ্ধ হয়ে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আর 1 মিনিট ঢেকে রেখে গ্যাস অফ করে দিলেই রেডি আমার ঢ্যাঁড়সের মুখরোচক ঝাল। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ঢ্যাঁড়সের তরকারি রেডি হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে রেখে দেবো। তোমরা ওইরকম একবার বানিয়ে খেয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে কিংবা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আবার thank you সবাইকে।